আজ সকাল থেকে শুরু হয়েছে তৃতীয় দফার লোকসভা vote. এই রাজ্যে চারটি লোকসভা কেন্দ্রে vote হচ্ছে আজ, যার মধ্যে রয়েছে উত্তর মালদা এবং দক্ষিণ মালদার দুটি আসন। কেমন হচ্ছে আজ মালদার vote? মালদা থেকে আমাদের প্রতিনিধি রাহুল মণ্ডলের পাঠানো রিপোর্ট দেখুন। vote গ্রহণ শুরু হবে সকাল 7টা থেকে, তার আগেই বুথে বুথে ভিড়। এমনই ছবি দেখা গেছে দক্ষিণ মালদার অন্তর্গত ইংলিশ বাজার বিধানসভার ঠাকুর অনুকূলচন্দ্র বালিকা বিদ্যালয় থেকে শুরু করে আদর্শ vote গ্রহণ কেন্দ্র মালদা গার্লস হাই স্কুল সহ একাধিক বুথে। খুব ভালো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। বাড়ির কাজ রয়েছে, তাই সকাল সকাল vote দিতে এসেছেন, জানিয়েছেন মহিলা ভোটাররা।
6:15।
এত সকাল সকাল কেন?
বাড়িতে অনেক কাজ থাকে, ওই জন্য বাচ্চারা আছে।
কীরকম দেখছেন নিরাপত্তা?
ভালো।
এটার তো আদর্শ vote গ্রহণ কেন্দ্র করা হয়েছে, ভিতরে গিয়েছিলেন, কেমন দেখলেন?
না, ভিতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, ভালো লাগছে।
কংগ্রেসের এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি তৃণমূলের। যদিও প্রিসাইডিং অফিসারের দাবি, এখনও কংগ্রেসের এজেন্ট আসেনি বুথে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের নাসুটোলা এলাকার 190, 191 নম্বর বুথের ঘটনা। তৃণমূল অঞ্চল সভাপতি মোহাম্মদ নাসিরের অভিযোগ, এলাকার কংগ্রেস নেতা শেখ সৈফুদ্দিন এলাকা উত্তপ্ত করার জন্য মিথ্যা অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে।
দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ উঠছে।
না, এজেন্ট তো সেখানে এরকম কেউ আসেনি।
আসেনি?
না, এজেন্ট 5:30টার সময় আমরা 6টা অবধি, আমরা 6টার সময় মকপোল শুরু করেছিলাম, আমার ভিভিপ্যাট চেঞ্জ হয়েছে, 6টা অবধি যতজন এজেন্ট এসেছিলেন সবাইকে ঢুকতে দেওয়া হয়েছে।
কোন কোন দলের এজেন্ট রয়েছে বর্তমানে?
এখন নির্দলের আছে এবং টিএমসি আছে।
কংগ্রেসের এজেন্টরা ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ করা হচ্ছে।
না, সেরকম তো কংগ্রেসের এজেন্ট আমার কাছে এখন অবধি কেউ আসেনি।
আসেনি?
না, 5:30, আমি 6টা অবধি ওয়েট করেছিলাম, 6টা পর্যন্ত আমার কাছে কোনো কংগ্রেসের কোনো এজেন্ট আসেনি।
পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের শাহাপুর উচ্চ বিদ্যালয়ে vote গ্রহণ কেন্দ্রগুলিতে গিয়ে পরিদর্শন করলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
সকাল থেকে খুব সুন্দর শান্তিপূর্ণ vote হচ্ছে এবং গণতন্ত্রের বৃহত্তম উৎসব এখানে মানুষ সামিল হয়েছে, আমরা খুশি।
বলছি, কোথাও অভাব অভিযোগ নেই, ইভিএম খারাপ বা এরকম কিছু?
হ্যাঁ, যেগুলো ছোটো ছোটো ইস্যু আছে, সেগুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখছে। মেজর কোনো ইস্যু।
কোতোয়ালি প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে vote দিলেন রাজ্যসভার তৃণমূলের সাংসদ মৌসম বেনজির নূর। vote দেওয়ার পর এবার দক্ষিণ মালদা কেন্দ্রে গনি ম্যাজিক নয়, মমতা ম্যাজিক কাজ করবে বলে জানালেন তিনি।
এবার ঈশা খান চৌধুরী ক্যান্ডিডেট হয়েছে, উনি নিজের মতো করছেন। আমরা তৃণমূলের প্রার্থী যারা আছেন ওনাদেরকে সাপোর্ট করছি, ওনাদের হয়ে ক্যাম্পেনও করেছি এবং আমরা খুব আশাবাদী যে মানুষ ওনাদের পাশে দাঁড়াবে এবং ওরাই জিতবে।
পাশাপাশি একই সঙ্গে একই বুথে vote দিলেন গত চারবারের একটানা সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং তার ছেলে তথা বাম কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
ঠিক আছে, এটা গণতন্ত্র দেশে বিভিন্ন লোকরা বিভিন্ন চয়েস নিতে পারে, উনি নিজের অন্য পার্টি চলে গেছে। আর ডালুবাবু তো এবার আমাকে আমার নাম প্রস্তাব দিয়েছেন দাঁড়াবার জন্য। আর মানুষের ভালোবাসা, মানুষের আদর, মানুষের খুব মানে রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো। আশা করছি যে এটা আশা না, মানে এমন যে হাওয়া তুলেছে মানুষ, সাধারণ মানুষ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমাদের সঙ্গে আছে।
গতবার আশা করছেন?
সেরকম চান্স ভালো।
vote দিয়েছেন? হ্যাঁ। সকাল সকাল দিলেন?
হ্যাঁ, সকাল সকাল দিলাম, চলে এলাম, দিয়ে
ঈশা বাবু কত নম্বরে ছিল দাদা?
উত্তর মালদা লোকসভা আসনের রতুয়া 1 নং ব্লকের চাঁদমণি হাই মাদ্রাসার 201 নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা, ভোটারদের ভোটদানে বাধা। ঘটনাকে ঘিরে উত্তেজনা এলাকায়। ঘটনায় অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
এইখানে আমাকে এজেন্ট, টিএমসির লোক, এজেন্ট আমাকে ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা।
আমি যখন যাচ্ছি তখন ওরা তাড়ছে, ওরা বুথের চারিদিকে সব ঘিরে আছে। হ্যাঁ, আর আমার কংগ্রেসের এজেন্ট আমাকে ঢুকতে দিচ্ছে না ওরা।
আচ্ছা।
আমার বাবা, আমার ছেলে ক্যান্ডিডেট ছিল, vote দিতে দেয়নি, আমরা ফিরে গেছি।
আচ্ছা।
ওরা ভোট আরো ক্ষমতা ছিল, ওরা নিয়ে নিয়েছে।
এখন কি হয়েছে?
এখন কি আছে, আমরা vote দিতে যাচ্ছি, এই পর্যন্ত চলে এসেছি।
আচ্ছা।
পয়সা ওইখান থেকে তাড়ে চলেছে একটা।
কারা ওরা? কারা ওরা?
এই টিএমসির লোক।
vote দিতে দিচ্ছে না?
না, vote দিতে দেয়নি, ওখান থেকে তাড়ে চলে এলো। আমরা বলছি না, আমার vote দিবা, আমার ছেলে তো কারোর কাছে যায়নি।
হ্যাঁ, হ্যাঁ।
vote দেয়নি, প্রমাণ নাই।
আচ্ছা।
বলছে, তুই কেমন vote দিবি? তোর vote দেওয়ার কত সাধ?
আচ্ছা, নিজের vote ও দিতে দিচ্ছে না?
দিতে দিচ্ছে না, এত খালি মোটা বাঁশ, এই খুঁটি ভাঙলে কার?
আচ্ছা।
দিয়ে আর ওইটাকার খুঁটি ভাঙে নিয়ে স্যার, পড়বে আমার বাঁশ।
কি নাম আপনার?
আমার নাম গন্নুর।
কোথায় এই ঘটনা?
এই ঘটনা এটি।
চাঁদমুনি?
এটি চাঁদমুনি।
হ্যাঁ, বিরোধীদের অভিযোগ যে আমরাকে vote দিতে দিচ্ছে না, কি
বাজে কথা। না, আমরা ওদের vote নাই, আবল তাবল কথা বলছে, একতরফা আমাদের লোক vote দিচ্ছে, অসুবিধা নেই।
আচ্ছা, দলের লোক।
আমি টিএমসি অঞ্চল চেয়ারম্যান এবং পার্টির পূর্ত কর্মদক্ষ ব্লকের।
সকাল 9টা পর্যন্ত তৃতীয় দফার ভোটে মালদার দুটি আসনে vote পড়েছে। ইলেকশন কমিশনের রিপোর্ট অনুযায়ী মালদা উত্তরে 15.33 এবং মালদা দক্ষিণে 16.30%।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.